লা এই যে গরম পড়ছে, গাইমা শেষ হয়ে গেলাম। যাই বুনে বাড়ি যাই, এলা পানি খাইছি।
আরে কত বানবো, কই গেছিলি?
কইস না, খেতে খন দোয়াইছে, খন ধরে লেগেছে।
ও তাই এদিকে কোন কই যাস?
বুনের বাড়ি যাই, পানি টানি খাইছি।
ও আচ্ছা, তাহলে যা।
আচ্ছা। কিরে গেদি, কি করতেছো?
লা বুয়াইছে আইবু বয়। এবু এই কাঠের মধ্যে কোনে গেছিলি?
খন দোয়াইছে, খেতে গেছিলাম। তা গেদি, ঘরে কিছু নাই, দে কিছু খায় পানি খাই।
কস কি আমারই সাইয়াও কাম সুর তোকে কি খাইবার দিব?
গেদি দে না আমচুরি দে, খায় পানি খাই।
তোমার সাইয়ার আর বাটাম নাই, বৌমারি সাইয়া হোক আমচুর, এই আমচুর খাইবার তুমি পানি খাইবার চাও।
তোমরা তো কিসের কথা বলো আর কিসের আমচুরের কথা কও?
আগে এসে বইসো, তারপরে কই।
হ্যাঁ কি হয়েছে কও।
আর কইও না, বৌমারি সাইয়া হোক আমচুর, এই আমচুর খাই আবার তার বোন পানি খাইবার চাও।
শালা জীবনে তো বহুত আমচুরের কথা শুনছি, এই আমচুরের কথা তো কোনদিন শুনি নাই। কি ব্যাপার লাগে। তাহলে কইরো আমচুর দুইটো আমাকেও দিও।